আসসালামু আলাইকুম, আপনারা ভালো আছেন? আমি ভালো আছি, আল্লাহ আমাকে ভালো রাখছে আপনাদের দোয়ায়, মোর মুরব্বীর দোয়ায়, আল্লাহ রাসূলের দোয়ায়, দয়ায় সব দিক দিয়ে ভালো আছি, আল্লাহ ভালো রাখছে। তো কিছু কথা বলার জন্য আসছি, ঠিক আছে? মানে ফেসবুকে কেউ বলে sheikh hasina একটা মেয়ে, আপনি একটা মেয়ে হয়ে এরকম একটা বাজে একটা পিকচার ছাড়লেন। এটা দেখছে, এটা এই যে জুতা, এটা মনে হয় অনেক বড়, এটা দিয়ে হইব না, এসে বড় লাগবো, এটা দিয়ে sheikh hasina মুখে মারা দরকার। ও যদি একটা মেয়ে হইতো তাহলে মেয়েদেরকে সম্মান করতো, ঠিক আছে? ও যদি দেশের সরকার হইতো তাহলে মানুষের জন্য, আরে ও যদি ভালোই হইতো তাহলে আমাদের মতো মানুষ রাস্তাঘাটে থাকতো না, আমাদের মতো মানুষ বিদেশ করে খাইতো না, ঠিক আছে? মেয়েদেরকে দেশে একটা ব্যবস্থা করে দিত, আর মেয়েদেরকে এইভাবে চলাইতো না। সে যদি নিজে ভালো মুসলিম হইতো, ভালোভাবে চলতো, তাহলে সেও চেষ্টা করতো আরো 10টা মেয়েরে পর্দাশালী ভাবে চলার জন্য, পর্দাশালী ভাবে থাকার জন্য, ঠিক আছে? ফাজিল ফাজিল ইসলাম, ইসলাম চেনেন আপনারা? ইসলামের পথে চলি আমি ইসলামের, যে আমি ইসলামের পথে চলি, ঠিক আছে? যদি পারেন তাহলে আমারে ইসলামের পথ থেকে বললেন যে আওয়ামী লীগ আছে তারে বললেন যে আমার ইসলামের পথ থেকে সরাইতে, শেখ হাসিনারে বললেন। ওই মেয়ে তো মুখ ঢাইকা, আমি মুখটা খুইলা নিলাম, মুখটা খুইলা নিলাম, যদি পারে আমার এই চেহারাটা ভালো করে দেখা, ঠিক আছে, তারপরে আমার কিছু করে, ঠিক আছে? আমি এই যে এইটা ভয় পাই, এইটা যে উপরে আল্লাহ আছে না, উপরে আল্লাহ, তারে ভয় পাই, যে আমার দুনিয়াতে পাঠাইছে, যে আমার হায়াত দান করছে, যে আমার রথ শক্তি সবকিছু দান করছে, তারে ভয় পাই। কোনো আওয়ামী লীগ, কোনো বিএনপি, কোনো মানুষের ভয় পাই না। যদি পারে তাহলে যেন আমার কিছু করে, ঠিক আছে? আমি ওর জুতা দিয়া পিটামু, জুতা দিয়া, আর কিছু দিয়া না। আমার আপনি ইসলাম, ইসলাম, ইসলামের সাথে ইসলামের বিরুদ্ধে কথা বলেন, ইসলাম মানুষ চিনা।